দিদুনের ঘুমটা দেখে নাও, বাবা এইভাবে ঘুমাচ্ছে আরাম করে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ছোট বাচ্চাদেরই সুখ যতদিন না জ্ঞান বুদ্ধি হচ্ছে। দিদুন দিদুন দিদুন, কিরে দুষ্টু, আয় দুষ্টু,
বল, তুমি ডাকো এবার।
দুষ্টু, দিদুন দিদুন, বুগ্গু, ও মেরে বুগ্গু হে, কইরা আমার বুগ্গু।
পুটুস, আয় পুটুস,
বাবা পুটুস বলেছে তো উঠে গেছে দেখো, বাবা রে বাবা,
পুটুস,
দেখছো?
আয় পুটুস, পুটুস, ভিত আছে রে।
বাপরে, আবার ঘুমিয়ে গেল। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যাই হোক, এডিট করতে করতে এখন বাজে পুরো 9টা, আর এখন যাব আমি হচ্ছে কাজ করতে। কোনো কাজ হয়নি, না ঝাড় দেওয়া, না বাসন ধোয়া, না ঘর মোছা, কিচ্ছু হয়নি, না ঘরটারগুলো পরিষ্কার করা, কিচ্ছু হয়নি। তো যাই হোক, এখন ঝাড়টার দেওয়া হবে, ঘরটার মোছাবে। জুথিকে বলছি ঝাড়টা দে, ওর মেয়ে ঘুমাচ্ছে, জুথি তো উঠে আছে। তো অনেকক্ষণ থেকে বলছি, তো করছি করছি করছে। তো যাই হোক, আজকে পুচকিটাকে ভ্যাকসিনের জন্য ডাকা হয়েছে, তো 12টার আগে যাওয়ার কথা, তো তার আগে রান্নাবান্না সারবো ভাবছি, জানি না কতটা কি পারবো। কাঁঠাল কাটবো আজকে, কাঁঠালের তরকারি আবার আজকে করবো। কালকে কাঁঠালের তরকারি ভালো লেগেছে, সবাই খেয়ে নিয়েছে অতগুলো তরকারি, ঠিক আছে। তো আজকে কাঁঠালের তরকারি করবো ভাবছি। কাঁঠাল না অনেকটাই আছে, তো না করলে আবার ওই শুকিয়ে টুকিয়ে যাচ্ছে, যে রোদ পড়েছে, আর ফ্রিজে তো সবজি এমনি শুকিয়ে যায়। তো ভাবছি যে কাঁঠালের তরকারি আজকেও করি, মনে হয় 2-3 দিন আরও হয়ে যাবে কাঁঠালের তরকারি। তো এর আগে ওর বাবা তো একটা কাঁঠাল নিয়ে এসছে, আর তার আগে আমি একদিন নিয়ে এসেছিলাম, সেটাও রাখা ছিল। তো যাই হোক, আর চিংড়ি মাছ আছে, হ্যাঁ, কালকে না ভয়ে চিংড়ি মাছ দিইনি কাঁঠালের তরকারিতে, কারণ হচ্ছে যে বাটা মাছ করেছি, আবার যদি চিংড়ি মাছ কাঁঠালে দিই তো বলবে একদিনে 2 রকম মাছ, বকাবকি করবে এটা নিয়ে। ওই জন্য কালকে কাঁঠালের তরকারিতে চিংড়ি মাছ দিইনি। তো আজকে ভাবছি চিংড়ি মাছটা বের করবো। জানেও না যে চিংড়ি মাছ আমি কিনে রেখেছিলাম 250 কাঁঠালের তরকারিতে দেওয়ার জন্য, তো জানে না। তো সেটা এখন বের করবো, বের করে জলে একটু করি, বললে বলবো কিনে নিয়েছি বাড়ির ওপর থেকে, ঠিক আছে, এটাই বলবো। তো চলো কাজ বাজগুলো করি, আর সাথে থাকো, দেখতে থাকো। আমার সাথে সাথে তোমরাও দেখে নাও। আমার ওজন আজকে হচ্ছে 78-65। আমি বলেছি না কালকে 78-এ নিয়ে আসবো, তো 79 250 ছিল। এদিকে জুথির ওজন 58 450।
প্রতিদিনের মতো আজকেও কাজ শুরু করে দিলাম। তো জুথি ঘরটা ঝাড় দিল, আর এদিকে এখন আমি আসলাম ওভেনটা পরিষ্কার করতে। ওভেন পরিষ্কার করতে এসে দেখছি কয়েকটা মানে রসুনের দানা ছাড়িয়ে রেখেছিলাম, তো ক্যারি ব্যাগের মধ্যে ছিল, যেটা ফ্রিজে আমি রাখতে ভুলে গিয়েছি। তো দেখছি কি এখন গন্ধ হয়ে গেছে কেমন একটা, তো সেই জন্য আমি আবার ওটাকে ফেলে দিলাম। তো ওভেন টোভেন পরিষ্কার করব, করে হচ্ছে ফ্রিজে জল ঢোকাবো। এই যে 2 বোতল জল, মানে এটা ঠান্ডা জলের জন্য। এক বোতল আছে, তোর বাবাকে আবার বের করে দোকানের জন্য দিতে হবে। দোকানে মানে আমরা তো বাড়ির মধ্যে থাকি, যারা বাইরে কাজ কাম করে তারাই বুঝতে পারছে যে গরম কতটা আর ইয়ে কতটা। তো যাই হোক, আমাদের কলকাতা থেকে মালদার দিকে মানে গরমটা একটু কম আছে, যদিও হলেও একটু কম আছে। মানে খুব যে একটা গরম গা ঘেমে যাওয়া খুব ওই রকম না। যখনই রান্নার কাছে আসি তখনই বুঝতে পারি যে হ্যাঁ, মানে একটু মানে রান্নার যে তাপটা থাকে সেই তাপটা গায়ে লাগলে তখন একটু গরমটা বেশি লাগে। মানে আমি এখনকার সময়ের কথা বলছি। তো ফ্রিজে চলে আসলাম জল রাখতে, মানে এই সময়টার কথা, পরে তো আবার গরম পড়বেই, বীভৎস গরম। তো এখন এই যে আমার না খিদে পেয়ে গেছে, তো ভাবছি দুটো পেন খেজুর নিয়ে যাই, ধুয়ে ধুয়ে খাবো। মাঝে মধ্যে পেন খেজুর খাই, তো প্যাকেটটা অনেক দিনের হয়ে গেল, তো কয়েকটা আছে খেয়ে নিই, খেয়ে দিয়ে প্যাকেটটা ফেলে দেবো, নাহলে আবার ওর বাবা বকাবকি করবে। তো ফ্রিজ থেকে অনেক জিনিস বের করে নিয়েছি, এখন হচ্ছে নিয়ে যাব কি করে সেটাই ভাবছি। বারবার না আসতে পারি না, তো চোখ মুখ অন্ধকার হয়ে যায়। আর এই রান্নার আশেপাশে ফ্রিজ থাকলে না ভীষণ সুবিধে, কিন্তু আমার তো জায়গা ছোট, সেই জন্য মেয়েদের ঘরে ফ্রিজ রাখতে হয়েছে। এদিকে কচুর ডাঁটাটা আসলাম ধুতে। কচুর ডাঁটা না হাত দিয়ে কেন ধুই জানো? হাত দিয়ে ধুচ্ছি কারণ হচ্ছে কচুর ডাঁটাতে সেই দিন মাকড়সার মতো একটা কেমন পোকা ছিল, হাত দিয়ে যদি না ধুতাম তাহলে হয়তো পোকাটা আমি পেতামই না, রান্না হয়ে যেত। তো লুচি ছাঁকা ছাঁকনাগুলো দিয়ে ধোয়া যায়, তাহলে কি হয় মানে হাতটা চুলকোয় না। এদিকে রান্না করতে করতে হট করে গ্যাস শেষ হয়ে গেছে। সব থেকে মাথা গরমের জিনিস হচ্ছে এটা, যদি রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়, আমার মতো কার কার মাথা গরম হয় অবশ্যই বলো। আমার তো ভীষণ মাথা গরম হয়ে যায়। এখন যে আমি কত বক বক করছিলাম রাগের মাথায়, সে একমাত্র আমি জানি। তো এখন এইদিকে কচুর ডাঁটাটা সেদ্ধ করে নিয়েছি, তো এখন কচুর ডাঁটাটা রান্না বসিয়ে দিই। আবার কচুর ডাঁটাটা হতে না অনেকক্ষণ সময় লাগে, মানে জলটা শুকোতে শুকোতে মাথা খারাপ হয়ে যায়। জুথিকে বললাম মটরের ডালটা বেছে দে জুথি, তাড়াতাড়ি ডালটা বসিয়ে দিই। ওর মেয়েকে ভ্যাকসিন দেওয়ার জন্য নিয়ে যাওয়ার কথা, তো আমাকে 12টার আগে ডেকেছে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে, আমি নিয়ে যেতে পারবো কি না 12টার মধ্যে আমি নিজেও জানি না। রান্নাও হবে না, ওর বাবার আজকে হাট আছে, তো মাথা খারাপ হয়ে গিয়েছে, কি যে করব না করব। জুথিটাকে এত বলি একটু হাতে হাতে করে দে করে দে, না উঠবে না, সকাল সকাল উঠবে না, 10টা 10:30 11টা এরকম উঠবে, উঠেই তারপর তোর মেয়ের পেছনে লাগে।
এদিকে 250 চিংড়ি মাছ নিয়ে রেখেছিলাম। 250 চিংড়িতে কি হয় বলো, এতগুলো মানুষ, কাঁঠালে দেবো ভেবেছি, দামও তো কম না, 90 টাকা পোয়া করে নিয়েছিলাম 250, তাও তোর বাবা জানে না, নিয়ে ফ্রিজে রাখাই ছিল 2 দিন থেকে। কালকে তো ভয়ে কাঁঠালের তরকারিতে দিইনি চিংড়ি মাছ, ওই যে বাটা মাছ হয়েছে, বলবে একসাথে 2 রকম মাছ, এই ভয়ে দিইনি। তো আজকে কাঁঠালের চিংড়ি করব, তো জিজ্ঞেস করবে চিংড়ি কোথায় পেলে, তো বলবে বাড়ির ওপরে কিনেছি, এই কথা বলেই চালিয়ে দিতে হবে আর কি। তো যাই হোক, এদিকে ডালটা হয়ে গিয়েছে। তো জুথি, আমার রান্না দেরি হচ্ছিলো বলে জুথিকে ওর বাবা নিয়ে গিয়ে ভ্যাকসিন দিয়ে নিয়ে এসছে, দুটো ভ্যাকসিন পেয়েছে। তো বলছে কি মা খুব কষ্ট পেয়েছে যখন ইঞ্জেকশনটা দেয়, তো কিভাবে যে ওরা দিল, মানে খুব কষ্ট পেয়েছে। তো যাই হোক, আমি তখন আমার তো ভীষণ মন খারাপ হয়ে গিয়েছে। এখন কাঁঠাল আলু সব ভেজে উঠিয়ে নিয়েছি। আমি এইভাবেই করি কাঁঠালের তরকারিটা, খেতে কিন্তু বেশ ভালো লাগে, মায়ের কাছ থেকেই শিখেছি। তো চিংড়ি মাছটাও তুলে নিয়েছি, এখন মশলাটাকে কষানো হবে। তো পেঁয়াজ রসুন মানে আদা জিরে বাটা শুকনো লঙ্কা সব দিয়ে করি তো মাংসর মতো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যদি আমরা মানে খেয়ে দিয়ে খাওয়া তো হয়ে গিয়েছে, ভয়েসটা তো পরে দিচ্ছি। তোর বাবা বললো যে চিংড়ি মাছ দিয়ে করার থেকে না কালকে যেটা করেছিল ওটাই বেশি ভালো লেগেছিলো আমার খেতে। ওর বাবা কাঁঠাল খুব একটা খায় না, তো কালকে দেখছি কাঁঠালটা খেয়েছে। তো এখন ওই যে জুথি এসে ওগুলোই গল্প করছে। তো যাই হোক, ওর বাবাও চলে আসার সময়, মানে ওর বাবাও আবার ওকে রেখে দিয়ে আবার দোকানে গেল, মাল জালগুলো সব তুলে নিবে, তো তুলে নিয়ে হাটে যাবে ওই জন্য। তো বলছে যে মা তাড়াতাড়ি করো, বাবা চলে আসবে। তো আমি বলছি তাড়াতাড়ি তো করছি। আর কি বলো তো, কাঁঠাল কাটতে অনেক দেরি হয়ে যায়, হাতে আমার যদি হাত যদি 10টা হতো বেশ ভালো হতো।
এখন তরমুজ নিয়ে বসেছি, 2টো 4 বাজে, ঠিক আছে, লাঞ্চ বাদ দিয়ে এগুলো খাসতে গিয়েছি, এত বাসন ছিল আর রান্না বান্না যে কত তাড়াহুড়ো করে আমি করলাম। হাট যাবেন আজকে? তো যাই হোক, ওদিকে পুচকিটাকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, দুটো ভ্যাকসিন পেয়েছে আজকে। তো আমি যেতে পাইনি, আমি রান্না বসিয়েছিলাম, যাওয়ার মানে সুযোগই পাচ্ছিলাম না। তো ওর বাবা আবার বললো তুই পুচকিটাকে নিয়ে আয়, আমি নিয়ে যাচ্ছি, দিয়ে আবার নিয়ে গেল। তো যাই হোক, এখন এই যে তরমুজটাও আমার কেটে খাওয়ার সময় হচ্ছিল না, মানে কেটে নিয়েছি কিন্তু খাওয়ার আর সময় পাচ্ছিলাম না, কাঁদছে উঠা। তো এখন তো কাঁদবেই, রাখা যাবে না, দুটো ইঞ্জেকশন পেয়েছে, কী যে হবে আজকে বাবা, 24 ঘন্টা থাকবে ব্যথা। এটা খাবো, খেয়ে কাপড় কাচবো 2টো বাজে, তারপরে চা স্নান টান করে এসে তারপরে লাঞ্চের খাবার খাবো। আজকে ওটসের রুটি ভাজিনি, আজকে ইচ্ছা করলে একটু ভাত খেতে, প্রতিদিন তো এক খাবার ভালো লাগে না, না ওটসের পরোটা খেতে ভালো লাগে, কিন্তু গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কাটতে হবে, খুব মানে খুব কুচো কুচো করে কাটতে হবে, যেগুলো সময়ের দরকার, ওই জন্য আর ভালো লাগছে না। তো ভাবলাম আজকে এক দুই হাতা ভাত খেয়ে নেবো। সব খাওয়া যাবে, ভাতটা সব খাওয়া যাবে, কিন্তু পরিমাণটা কম। আজকেও খুব খুশি, আজকেও অনেকটা ওজন কমে গেছে বল যদি, অনেকটা। কালকে যদি সন্ধ্যা দিয়ে কাঁঠাল দিয়ে, কাঁঠালের তরকারি দিয়ে মুড়ি মেখেছিল, আমি আবার ওখান থেকে একটু খেয়েছি। মুড়িতে তো ভীষণ পরিমাণে ক্যালোরি, তো আমি ওটাই টেনশন করছিলাম আমার ওয়েটটা কি বেড়ে যাবে, আমার ওয়েটটা কি বেড়ে যাবে। সারাদিন মানে এত কষ্ট করে ডায়েট করছি, মানে আর তার মধ্যে দেখো না হাঁটতে যেতে পারছি না জিম করতে পারছি, হাঁটতে যেতে তো পারছি না পায়ের রগের টানের জন্য, বাড়িতে চলাফেরা করছি না, টেনে ধরছে তখন, মানে কি বলবো, মনে হচ্ছে জীবন বেরিয়েছে। কবে থেকে ছাদেও যেতে পারিনি। তো যাক, তরমুজটা খেয়ে নিই, খেয়ে দে কাপড় কাচবো। স্নান আমার হয়ে গেল, কাছাকাছি আর করলাম না আজকে, ভালো লাগছে না। যা ভাত খাবো আজকে, ওটসের রুটি খাবো না, ঠিক আছে? প্রতিদিন তো এক খাবার ভালো লাগে না, না তো ওটসের রুটি খাবো না, ভাত খাবো। আমি তো মনে করেছিলাম ভাতই মনে হয় নেই, তো অল্প একটু ভাত আছে, এই দু হাতার মতো ভাত আছে। মানে কি বলতো, আমি তো ভাত খাই না দুপুরে, ওই জন্য আমি আমার চালও নিই না। আর হচ্ছে রাত্রে সবাই রুটি খায়, তো না অল্প মানে এতটুকু ভাত রাখতে হয় ওর বাবার জন্য, ওই ভাতটুকুটাই আছে, তো এটা খেলেই আমার যথেষ্ট। তো ভাত না অল্প খাওয়া যায়, কিন্তু আমার খেয়ে না মানে শরীরটা অতিরিক্ত ভারী হয়ে যায়, ওই জন্য আমি ওটসের রুটি খাই, শরীরটা হালকা লাগে আর শরীরে এনার্জি লাগে, মানে এনার্জি আসে, কাজ করতেও ভালো লাগে, ওই জন্য আমি ভাতটা খাই না। তো একদিন হ্যাঁ আমার ডায়েটের ব্লগ দিব, ঠিক আছে, অবশ্যই দেব। তো এদিকে আমার দেখো এই যে লাঞ্চের থালি রেডি, ঠিক আছে। আমি সবজিটাই বেশি নিয়েছি, আর এতটা মানে সবজি রাত্রে খুব একটা বেশি খাই না, সেই জন্য দিনের বেলা খেয়ে নিই। তো আমার এই সবজিতে তো একটু তেল মশলা বেশি, মানে যেহেতু সবার জন্য রান্না করি ওই জন্য। আমার খাওয়ার ধরনটা ঠিক এই রকম, মানে আমি ভাত দিয়ে কোনো কিছু মেখে খাই না, না শাক সবজি বলো কিছু বলো, আমি করলা ভাজাটা যে যাই দাও না কেন আমি এইরকম করে ভাতের সাথে উঠিয়ে নিয়ে খাই। আমি মেখে খেতেই পারি না, কেন জানি না, আমি এখনও পর্যন্ত মেখে খেতেই পারি না। খাওয়া দাওয়া হলো, এখন এইরকম একটু শুয়ে বসে থাকবো, ঘুমাবো না। ভাত খেলাম তো, আর সবজি টবজি না খেয়ে নিয়েছে অনেক, পেটটা মনে হচ্ছে ভরে গিয়েছে পুরো।
এইদিকে যে পাশে তিতলি ঘুমিয়ে পড়েছে, পড়ছিল, পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছে। আর এইদিকে দিদুন, দেখা একটু দিদুন,
এখানে দিদুন ঘুমাচ্ছে। তো ব্যথাতে তো কাঁদছিল, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তিতলি আবার এটাতে করে ওকে ঘুম দিয়েছে, এখন আর তোলা গেল না, ওই জন্যে এটাই উঠিয়ে দিয়েছে ওপরে, মানে দোলনার এটা খুলে দিয়েছে এই যে। তো দোলনা দেওয়াও যাচ্ছে না, এরকম করে একটু করে চাকাটা ঘোরাতে চাই, উঠে গেল জুথি, উঠে গেল। তো যাই হোক, এখন হয় একটা মুভি দেখবো, আর না হলে ব্লগ দেখবো, এর ওর ব্লগগুলো দেখবো, এটাই করবো, ফোন ঘাটবো আর কি। আর যদি ঘুম পাই, আমার ঘুম ফের এখন পায় না, 7:30 8টা এরকম সময় ঘুম পাই। আর যদি শরীর খুব খারাপ লাগে বা খুব মানে যদি দেখি যে শরীরটা ঝিমোচ্ছে, ভালো লাগছে না, তাহলে হয়তো দুপুরে ঘুম পাবে, নাহলে পাবে না। তো এদিকে দিদুন উঠে গিয়েছে, দেখি।
এখন বাজে রাত্রি 9:30 এরকম হবে। আর দিদুন খুব কান্নাকাটি করছিলো, তো লাস্টে ওকে এইভাবে বসিয়ে দিয়ে বুকু চালিয়ে দিয়েছে। ও এইভাবে বসতে চায়, কিন্তু এত ছোটোতে না বসতে দিই না। সবে তো 4 মাস পূরণ হলো, 5-এ পড়লো, আজকে 25 তারিখ, 5-এ পড়লো। তো দিদুন এখন এইভাবে বসে থাকার কি মায়া ভরা মুখ দেখো, ইস, এই মনে হচ্ছে মায়ার ছাপ পড়ে আছে মুখে গো। জানো যখন চলে যাবে না তখন কি যে কষ্ট হবে আমার, সে আমি জানি একমাত্র। মনে হয় নিজের মেয়েদেরকেও এত ভালোবাসিনি যতটা একে ভালোবাসি। তো মানে খুব কষ্ট হয়ে যাবে আমার, ভাবলেই কান্না পাই। তো একদিন তো যাবেই হয়তো, আবার যাবে কিনা সেটাও বলতে পারছি না। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।